সে আমার টিম থেকে ফাইনাল ইয়ার খেলছে, ও হচ্ছে রাইট রাইট ব্যাক, ঠিক আছে, অনেক ভালো খেলে ওর। তারপরে আমি তাকে তোমার ইয়ে ইয়ে শেখ জামাল এইটিন বি লিগের সুযোগ দিছি। ইয়ে শেখ জামালে তোমার ইয়ে ইয়ে শেখ জামালের বেস্ট ইলেভেনের নজন প্লেয়ার, শেখ জামালের বেস্ট ইলেভেনের শেখ জামালের বেস্ট ইলেভেনের নজন প্লেয়ার ওই আমার এফসি ইউনাইটেড ইয়া ইয়া ফেনীর ইয়া টিমে ছিল, ফাইনাল টিমে ছিল না রে। হ্যাঁ, তো মানে ইয়া ওই এইটিন বি লিগে ওরা খেলে কিন্তু শেখ জামালের চ্যাম্পিয়নও করছে, ঠিক আছে। তারপরে যাই আমি ওরে কিন্তু থার্ড ডিভিশনে দিছি স্কেলার ক্লাব থেকে, ঠিক আছে। ও এবার ইয়া খেলে থার্ড ডিভিশন খেলছে। তো এবার কিন্তু তোমার সিক্সটিনও হবে না, এইটিনও হবে না, মানে তোমার ওই ওই এইটিন বি লিগ যেটা সিক্সটিন ওই ওইটা হবে না কিন্তু। আমি এবার ওরে চেষ্টা করতেছি ইয়াতে দেওয়ার জন্য, ও ইয়া একাডেমিতে, ওই বাফুফে এলিট একাডেমিতে দিব ওরে, ঠিক আছে। তো ওরে কেন সুযোগ দিই, ও কিন্তু আমার টিম থেকে ভালো পারফরমেন্স করছে এবং ক্যাম্পে কিন্তু ও তার কথাবার্তা, তার তার ওই চলাফেরা, তার ওই ব্যবহার, হুম, ওর ইয়ে আবার ডিসিপ্লিন ভালো, ওই জন্য আমি সুযোগ দিচ্ছি।
শৃঙ্খলা ভালো আর কি স্যার।
তো ইয়ে তোমাদের মধ্যেও যদি এরকম ওই যে ভালো পারফরমেন্স করো, তোমাদের মধ্যেও যদি ডিসিপ্লিন যদি ভালো হয়, অবশ্যই আমি কিন্তু কোনো পাইনিয়ার প্লেয়ারকে ছাড়ি না। আমি স্টেপ বাই স্টেপ ওই বিভিন্ন টিমে দিয়ে দিই। এই তোমার এইটিন বি লিগ বলো, সিক্সটিন বি ইয়া বলো, তারপরে ইয়া থার্ড ডিভিশন বলো, ইয়া ওই এলিট একাডেমি এরকম দিয়ে দিই আমি, ঠিক আছে। আর আমাদের ক্লাবের আমরা কি সুযোগ সুবিধা দিই একজন মানে মানে ওই ফাইনাল প্লেয়ারকে, ও জানে সব, ঠিক আছে। তোমার ও যে গত ফাইনাল ইয়ারে এফসি ইউনাইটেড ফেনী এবং স্কাইলার ফুটবল একাডেমি যে সুযোগ সুবিধা দিছে, তোমার থাকা খাওয়া এবং গিফট আইটেম, ঠিক আছে। ও তোমাদের বয়সী একটা প্লেয়ার মানে কি চায়, মানে এক মানে একটু মানে ভালো খাবার আর কি চায়, একটু ভালো থাকার সুবিধা, ওই আর কিছু গিফট আইটেম চায়, গিফট চায়, তাই না? তোমরা কি টাকা পয়সা চাও? না, ফাইনাল ইয়ারে কিন্তু কোনো কন্ট্রাক্ট হয় না।